নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আর আমি বানাচ্ছি একটা পেঁয়াজকলি দিয়ে একদম আলাদা নতুন ধরনের বলতে পারেন। আমি তো বলছি আমাদের মানে আত্মীয় স্বজন কুটুম বন্ধু সবের ভিতরে থাকতে পারে, তার মধ্যে বেরায়নি এটা। তো আমি শেয়ার করে সবাইকে এটা জানাচ্ছি কেমন করে বানাবেন। যদি কেউ বানিয়ে থাকেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার মনে হয় এটা একদম সবার কাছে নতুন, একদম আলাদা ধরনের টেস্ট। দেখতে থাকুন, ভাত রুটি সবে পাবেন, কি দিয়ে বানাচ্ছি কেমন করে পুরোটা ভিডিও দেখতে থাকুন। তো এটা একটু হালকা করে ভেজে নিলাম, চিনে বাদাম ভাজা হয়ে গেছে। সামান্য একটু তেল আছে, ওর মধ্যে দিচ্ছি সর্ষের তেল। আমি নিয়েছি সামান্য একটু কালো জিরে, হাতে দলে নিয়েছি, আর একটা কুচনো কাঁচা লঙ্কা। তারপরে এখানে আছে ছোট দুটো আলু কেটে নিয়েছি আমি, আর এতটা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি তো বুঝতেই পারছেন। তো প্রথমে আলুটা দিচ্ছি। সামান্য একটু নুন দিলাম, এরপরেও দেবো আমি। এখন হালকা একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। একটু পরেই আমি খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু নাড়াচাড়া করে দিলাম, কারণ আলুটা একটু দেরি হয় সেদ্ধ হতে। একটু আগে আলুটা নাড়াচাড়া করলে স্বাদও ভালো হয়। তো পুরোটা আমি দিয়ে দিলাম।
একটু নাড়াচাড়া করে তারপরে আমি আর একটু নুন দিচ্ছি, স্বাদ মতো নুন। তারপরে সামান্য হলুদ দিলাম। আর এটা আবারও একটু নাড়াচাড়া করে এরপর আমি ঢাকা দিয়ে দেবো। এই তরকারিটা খেতে এত সুস্বাদু হয়, যারা বাঙালি তো অবশ্যই জানেন ভালোই। আর এত ভালো ভাত রুটি সবই চলবে এটা। আর পেঁয়াজ কলি তো পেলেই বাঙালির মানে বলাই নেই। তো একটু ঢাকা দিতেই অনেকটা সেদ্ধ হয়ে গেল। তারপরে এটা একটু নাড়াচাড়া করে ভাজা তো যেমন হয় তা নয়, একটু এটা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ির মতো, আর এটা খুবই সুস্বাদু লাগবে। একটু নাড়াচাড়া করতে হবে। আর সর্ষের তেল দিলে ভালো। আর একটু আমি লাল লঙ্কা দিচ্ছি, একটাই কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো ঝালটা যে যার পছন্দ মতো দেখে খাবেন। আর এটা আমি একটু নাড়াচাড়া করে আবারও একটু আমি ঢাকা দেবো এখন। তারপরে কি দেব কি করব দেখতে থাকুন আমার পুরো এই রেসিপিটা। আবারও ঢাকাটা খুলে দিলাম এক মিনিটের মধ্যেই। তো আমাকে দেখতে হবে এটা যতক্ষণ সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তারপরে একটু বাকি আছে সেদ্ধ, তারপরে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। ততক্ষণে পেঁয়াজ কলিটাও ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু আমি ধিমে আঁচে রেখেছি, আঁচ আমি বেশি বড় করিনি, তাহলে লেগে যাওয়ার ভয় থাকে। আর জলও দিচ্ছি না। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা নিচে এত তেল নেই, তেল তো বেরিয়েছে, তাও আমি পোস্ত দিচ্ছি। বাঙালিদের খুব প্রিয় জিনিস এটা। একটু এখানে আমি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি এর মধ্যে, তারপরে নাড়াচাড়া করে দেবো।
পেঁয়াজ কলি আলু এর মধ্যে চাপিয়ে দিলাম। আর একটু গরম হয়ে গেলেই এটা নাড়াচাড়া করে দেব। আবারও ঢাকাটা খুলে আমি যে পোস্তটা দিয়েছিলাম সেটা এর সঙ্গে দেখতেই পাচ্ছেন মিলিয়ে দিলাম। তো সবগুলোর সঙ্গে মেশানো হয়ে গেলে ভালো টেস্টও ভালো হয়। আর এটা দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে। আর আলুটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো আলু সেদ্ধ হওয়া মানে পেঁয়াজ কলিও সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ কলি একদম এত নরম সেদ্ধ হয়ে গেছে, আমি দেখেছি। আর কি দারুণ দেখতে, এত মানে বাঙালির লোভনীয় একটা রেসিপি, দেখলেই মন হবে খেতে। তা বাদে এর সঙ্গে বাদাম দিয়ে দিলাম। তো যারা জানেননি এটা আমার কাছ থেকে এই রেসিপিটা শিখে নিন আর একবার ট্রাই করুন কেমন। মানে এইগুলো হচ্ছে আমাদের মানে কি বলবো, পুরনো মা বা ঠাকুমা এনাদের কাছ থেকে এসব শেখা। তো সবার কাছ থেকে পছন্দ অপছন্দ আছে অবশ্যই, সবাইকে আমি শেয়ার করছি। তো হালকা ফুলকা নানা রকম রেসিপি আমার কাছে আছে, আমি যেগুলো জানি বা আমার যেগুলো শেখা সব আমি সবাইকে শেয়ার করছি। যার ভালো লাগবে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। তো অনুরোধ থাকলো। আর আপনাদের দয়াতে আমার অবশ্য যারা দেখছো বা দেখছেন ভালো যেটা বুঝবেন সেটাই ভালো। আমি যে এইগুলো বানাচ্ছি বা এইগুলো সবাইকে শেয়ার করছি, যদি মনে ভাবেন যে আমি একটু লাইক শেয়ার বা সাবস্ক্রাইব করি, তো আপনাদের হাতে সব কিছু। তো আজকের মতো এতটাই রেসিপি, ভাত রুটি সব কিছুতে চলবে। একবার ট্রাই করে দেখো বা দেখুন যারা আমার এই রেসিপিটা দেখছেন কি ভালো কি ভালো কি বলবো। আর বন্ধ করে দিলাম আমি, হয়ে গেল রেডি আমার পেঁয়াজ কলির চচ্চড়ি। আর এটা যারা জানেননি একদম নতুন, দেখতে থাকুন সবার সঙ্গে সবাই আর বানান ইয়ে খান। তো আজকের জন্য টাটা, বাই বাই।